বন্ধুরা, এক হাজার ভিউজ হলে ইউটিউব কত টাকা দেয়, এই প্রশ্নটা কিন্তু নতুন ইউটিউবারের মাথায় কিন্তু বেশি ঘুরছে বা জানতে ইচ্ছা করছে খুব যে এক হাজার ভিউজই ইউটিউব আমাদের কত টাকা দেয়। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেউ স্কিপ না করে আমি ক্লিয়ারভাবে দেখিয়ে দেবো। যারা যারা নতুন ইউটিউবার বা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন তাদের প্রশ্ন কিন্তু একটাই যে ইউটিউব কত টাকা দেয় এক হাজার ভিউজ হলে, ঠিক আছে। আর এবং কি যাদের চ্যানেল মনিটাইজেশন আছে তাদের যখন এক হাজার ভিউজ হচ্ছে, যাদের চ্যানেল মনিটাইজেশন নেই তারা ভাবছে যে এ অনেক টাকা কামাচ্ছে মাসের শেষে, ঠিক আছে। এটাই কিন্তু মন্তব্য করছেন। একদম সম্পূর্ণ টু সম্পূর্ণ আমি ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা একদম ভুল ভাবছেন যে এক হাজার ভিউজই কত টাকা দেয়। যেমন ধরুন আমার চ্যানেলটা মনিটাইজেশন আছে, আমার এক হাজার ভিউজই কত টাকা দিচ্ছে আমি একদম সম্পূর্ণভাবে দেখাতে পারবো আপনাদেরকে, পুরো প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেবো। কেন আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন অন আছে। আপনাদের যে ডাউট, যে সন্দেহ আজ থেকে কিন্তু সারা জীবনের জন্য ক্লিয়ার হয়ে যাবে। যারা নতুন ইউটিউবার তাদের কিন্তু জানা অত্যন্ত প্রয়োজন এই, ঠিক আছে, অপশানটার বিষয় বা এই বিষয় কিন্তু আপনাদের জানা কিন্তু অত্যন্ত প্রয়োজন। সেই কারণে আমি আপনাদের কাছে বিনয় নিবেদন করছি কেউ স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ওই জন্য আমি কিন্তু ভিডিওটা তৈরি করছি যে আপনাদের ডাউট ক্লিয়ার করার জন্য। আমার চ্যানেল মনিটাইজেশন আছে, আমি এখন বুঝতে পারছি যে এক হাজার ভিউজে ইউটিউব কত টাকা দেয়। যখন আমার চ্যানেলটা মনিটাইজেশন ছিল না, যাদের চ্যানেল মনিটাইজেশন ছিল তাদের এক হাজার বা বারোশো বা পনেরোশো বা দু হাজার ভিউজ আসতো, আমি তাদের উপরে খুব সন্দেহ করতাম যে এ অনেক টাকা কামাচ্ছে। কিন্তু সত্যটা আমি নিজে বুঝতে পেরেছি। কেন আমার চ্যানেলটা যখন মনিটাইজেশন হয়েছে আমি তখন বুঝতে পেরেছি যে এক হাজার ভিউজ হলেই কত টাকা দেয়। অনেক অনেক ইউটিউবাররা বলতো যে এক হাজার ভিউজই পয়সা পাওয়া যায় না, বা এক হাজার ভিউজই এত ডলার হয়, এক হাজার ভিউজই এত টাকা হয়, কিন্তু আমি তাদের কথা বিশ্বাস করতাম না। কিন্তু এখন আমার হাড়ে হাড়ে, ঠিক আছে, আমার সেই প্রশ্নটা কিন্তু বিশ্বাস করিয়ে দিচ্ছে। আপনাদেরকে এই প্রশ্নর উত্তর আমি সম্পূর্ণভাবে দেবো ক্লিয়ারভাবে, কেন আমার চ্যানেলটা মনিটাইজেশন আছে। আপনাদের কাছে বিনয় নিবেদন করছি কেউ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবেন, ঠিক আছে। আমি সম্পূর্ণ স্টেপ টু স্টেপ কিন্তু আপনাদেরকে আজ দেখিয়ে দেবো। তো চলুন বেশি না দেরি করে ভিডিওটা শুরু করা হোক। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদের কাছে বিনয় নিবেদন, যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন। লাইক মারলে কি আপনার জন্য ভিডিও বানানোর উৎসাহ কিন্তু আমাদের যথেষ্ট বেড়ে যায়। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি এই ধরনের কন্টেন্ট প্রত্যেক দিনের জন্য কিন্তু আপলোড করি, সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, সবার আগে আপনি দেখতে পাবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট হোক। তো বন্ধুরা, আমি আমার মোবাইলে স্ক্রিনে চলে এসেছি। তো আমি আমি আপনাদেরকে একটাই সাজেস্ট দেবো যে এক হাজার ভিউজ হলে ইউটিউব কত টাকা দেয়। যেমন ধরুন আমি এখান থেকে ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিচ্ছি। ওয়াইটি স্টুডিওটা ওপেন করার পরে তো দেখুন এই চ্যানেলটা আমার কিন্তু মনিটাইজেশন, ঠিক আছে। এই চ্যানেলটা এখন করে খুব ডাউন চলছে আমার, কি ব্যাপার আমি কিছু বুঝতে পারছি না। এগুলো কিন্তু সব আমার গ্রিন সিগন্যাল ছিল, সব রাইট হয়ে গেছে। প্রচুর কিন্তু আমার ডাউন চলছে, কি ব্যাপার আমি কিছু বুঝতে পারছি না। এর আগে কিন্তু ভালো র্যাঙ্কে ছিল আমার চ্যানেল বা ভালো রিচ পেয়েছিল আমার চ্যানেলটা বা বুস্ট ছিল, এখন কি হয়েছে বলতে পারবো না। দেখুন আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে, এখানে কিন্তু কোনো ডলার আসছে না। কেন? আমার ভিডিও র্যাঙ্ক হচ্ছে না।
এইবার আমি আপনাদের কাছে একটাই প্রশ্ন দেবো যে পাঁচশো ভিউজে কত টাকা দেয় বা এক হাজার ভিউজে কত টাকা দেয়। এখান থেকে কিন্তু আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখিয়ে দেবো, একদম স্টেপ টু স্টেপ দেখিয়ে দেবো, না স্কিপ করে আপনারা দেখবেন, তাহলে কিন্তু আপনারা সব কিছু বুঝতে পারবেন। আর যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারা কিচ্ছু বুঝতে পারবেন না, কিচ্ছু আপনাদেরকে মাথায় ঢুকবে না, আপনারা ফের কনফিউজে থাকবেন। তো সেই কারণে আমি আপনাদের কাছে বিনয় নিবেদন করছি যে ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণ দেখুন। দেখুন ফ্রেন্ডস, এখান থেকে এখান থেকে আমি আমার কন্টেন্ট সেকশানে ক্লিক করে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখুন এখান থেকে ভিউ ওয়ালেতে আমি ক্লিক করলাম। ভিউ ওয়ালেতে আমি যখনই ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে আমি ছোট করে আমি আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দেবো যেটা পাঁচশো ভিউজ হয়েছে। এইটাতে দেখুন, ঠিক আছে, পাঁচশো, ঠিক আছে, ভিউজ হয়েছে। তাই এই ভিডিওটার ওপর আমি ক্লিক করলাম। ভিডিওটার ওপর ক্লিক করার পর দেখুন আমার ভিডিও সব দিক থেকে ভালো, ঠিক আছে, র্যাঙ্কিং বাই ভিউজ, ঠিক আছে, দেখুন র্যাঙ্কিং বাই ভিউজ কিন্তু পাঁচ পার্সেন্টে চলছে, ঠিক আছে, ভিউজ দেখুন এত এসছে, ইমপ্রেশন ক্লিক থ্রুটা দেখুন ফোর পয়েন্ট ওয়ান, ঠিক আছে, অ্যাভার ভিউ ডিউরেশন ঠিক আছে, গ্রিন সিগন্যাল এখনও কিন্তু এগুলো রাইট চলছে, মানে গ্রিন সিগন্যাল আমার আছে, ঠিক আছে, ইউটিউব বলছে ঠিক আছে, কিন্তু এই ভিডিওটা আমার বেশি দূর এগোলো না, পাঁচশো এসে আটকে গেল, ঠিক আছে। এখান থেকে আমি অ্যাভার ভিউ ডিউরেশন উপর ক্লিক করে দেবো। অ্যাভার ভিউ ডিউরেশন আমি যখন ক্লিক করবো, ক্লিক করার পর এই যে গ্রাফটা দেখতে পাচ্ছেন না, কালো গ্রাফ, এই গ্রাফটা কিন্তু পরিষ্কার হলো না। পরিষ্কার হলে আমার ভিডিওটা র্যাঙ্কে চলে যেত। যতই হোক, যতটা মানে এই এইটা উঠেছে সেই ততটা কিন্তু সেই কালো আছে, এই কালোটা নিচেই চলে আসবে, দাগটা সোজা ছুটবে, তাহলে কিন্তু আমার ভিডিওটা ভালো র্যাঙ্কিংয়ে পৌঁছে যেত। এখান থেকে দেখুন, ঠিক আছে, ইউটিউব খুদ রেকমেন্ড করলো পাঁচশো ছজনের কাছে, আদার ইউটিউব ফিচার থেকে সাঁইত্রিশ জনের কাছে, ঠিক আছে। তারপর এখান থেকে এখান থেকে ভিউজ এসছে, এসব ছেড়ে দিন। এখন দেখুন আমার এই চ্যানেলে কোনো কোনো ব্যক্তি অ্যাক্টিভ নেই, ঠিক আছে। এখান থেকে আমি রিচ সেকশানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এগারো হাজার কিন্তু দর্শকের কাছে ইউটিউব তুলে ধরলো ভিডিওটা, তার মধ্যে আমি পাঁচশো ভিউজ পেয়েছি। আর কি পেলাম বলুন, কোনো ফায়দা হয়নি কিন্তু আমার এর থেকে, ঠিক আছে, এর থেকে আমার কোনো ফায়দা হয়নি। এত লোকের ভিডিওর পিছনে পিছনে সাজেস্ট করেছে। এখান থেকে আমি আপনাদেরকে যে জিনিস দেখাবো যে পাঁচশো ভিউজই কত টাকা দেয়, এখান থেকে আমি টেনে টেনে আনছি, এখান থেকে আমি টেনে টেনে আনছি, ঠিক আছে। তো এখান থেকে আমি এখান থেকে আমি টেনে টেনে আনছি। দেখুন পাঁচশো ভিউজই কিন্তু এক ডলারও হয়নি আমার, এক ডলারও কিন্তু আমি এখান থেকে ইনকাম করতে পারলাম না ফ্রেন্ডস, এক ডলারও আমি কিন্তু ইনকাম করতে পারিনি। এখানে কত টাকা ইনকাম হয়েছে পাঁচশো ভিউজে? বারো সেন্ট, মানে বারো সেন্ট পয়সা আমার দিয়েছে, কিন্তু আমি এক ডলারও আমি এখান থেকে আর্নিং করতে পারিনি। এস্টিমেটেড রেভিনিউ আমার এক ডলারও হয়নি এর থেকে। আচ্ছা, পাঁচশো ভিউজই কিন্তু আপনার প্রমাণ পেয়ে গিয়েছেন, ঠিক আছে। এখান থেকে এইবার হলো প্রথম কথা হলো কি, এখানে এক হাজার ভিউজই, যেমন ধরুন এইটা এক হাজার ভিউজ এসছে, এই ভিডিওটাকে আমি ক্লিক করলাম, ঠিক আছে। এই ভিডিওটাকে যখনই ক্লিক করেছি, ক্লিক করার পর দেখুন সমস্ত কিছু কিন্তু পারফেক্ট। দেখুন র্যাঙ্কিং বাই ভিউজ তিন পার্সেন্টে চলছে আমার এখানে, দেখুন, ঠিক আছে, ইমপ্রেশন ক্লিক মানে থ্রুতে, ঠিক আছে, সিক্স পয়েন্ট ফোর, দেখুন অ্যাভার ভিউ ডিউরেশন, তিনটে সিগন্যাল কিন্তু সব ওপরে, ঠিক আছে। এটা কিন্তু এক হাজার ভিউজ এসছে আমার। তো আমি এখান থেকে অ্যাভার ভিউ ডিউরেশন উপর ক্লিক করবো।
ক্লিক করার পর শুধু খালি ইউটিউব নশো পঞ্চান্ন জনের কাছে কিন্তু রেকমেন্ড করেছে, ঠিক আছে। এখান থেকে দেখুন এই যে মানে ওই যে আমি মানে যেটা গ্রাফ দেখালাম পাঁচশো ভিউজ, দেখুন এই দেখুন গ্রাফটা এত দূর এসেছে, বাদ বাকি এখান থেকে পুরো সাদা সাদা নিয়ে গেছে। কিন্তু এইরকমই গ্রাফটা আমার যদি নিচেই চলে আসতো তাহলে কিন্তু আমার ভিউজ আসতো, কিন্তু গ্রাফটা পুরো দাগের ওপরে পর্যন্ত আছে, মানে আমার ভিউজ আসেনি। এখান থেকে আমার ভিউজ এসছে, ঠিক আছে। দেখুন কতজনের কাছে ইউটিউব তুলে ধরেছে, তেরো হাজার লোকের কাছে তুলে ধরেছে। ওইটা কিন্তু এগারো হাজার লোকের কাছে তুলে ধরেছে, পাঁচশো পেয়েছি। এটা তেরো হাজার লোকের কাছে তুলে ধরেছে, এক হাজার ভিউজ পেয়েছি, ঠিক আছে। তো এখান থেকে এবার আমি আপনাদেরকে দেখাবো যে এখান থেকে সাবস্ক্রাইবার কটা এসেছে, আমি সেটাও দেখে দেবো, ঠিক আছে। এখান থেকে সাবস্ক্রাইবার দেখলে আপনারা বুঝতে পারবেন। এ দেখুন, তো সরি, এখান থেকে সাবস্ক্রাইবার দেখুন এখান থেকে তিনশো বত্রিশ এক ঘন্টা আমি কিন্তু ওয়াচ টাইম পেয়েছি। এখান থেকে দেখুন শুধু এই ভিডিও এক হাজার ভিউজই কুড়িটা সাবস্ক্রাইবার ঢুকেছে, ঠিক আছে। তো এখান থেকে এইবার আমি ইনকামের সংখ্যা মানে সংখ্যাটা আমি দেখে দেবো। এই দেখুন এই ভিডিওতে দেখুন এক হাজার ভিউজই দেখুন, ঠিক আছে, আঠেরো সেন্ট, মানে আমার এক ডলারও পর্যন্ত এক হাজার ভিউজই কিন্তু ইউটিউব আমার দিল না। দেখুন আপনাদের চোখের সামনে দেখুন, ওইটাই থেকে পাঁচশো ভিউজই, ঠিক আছে, বারো সেন্ট, আর এইটাই থেকে এক হাজার ভিউজই আঠেরো সেন্ট। দেখুন খালি সেন্ট দিয়েছে, কিন্তু কোনো টাকা আমার ইউটিউব দেয়নি। তাহলে কি কি লাভ আছে ইউটিউবের বুকে কাজ করে? আপনারা হয়তো লাভ পাচ্ছেন যে এক হাজার ভিউজই অনেক টাকা দেয়, অনেক টাকা দেয়, লাখ লাখ টাকা কামায়। দেখুন আপনাদের চোখের সামনে কোনো কিন্তু ফায়দা নেই ফ্রেন্ডস। এত কষ্ট করে যদি এক হাজার ভিউজে যদি এই টাকা হয়, তাহলে সমস্ত টাকা যদি যোগ করি তারপর হয়তো এক ডলার হবে, তিন চারটে ভিডিও থেকে এক ডলার হবে। তার তিন চারটে ভিডিওতে যদি এক ডলার হয় তাহলে কতদিন আর ভিডিও ছাড়বো, তাহলে কবে কবে আমরা পেমেন্ট পাবো? এখান থেকে তো হয়ে গেল। এখান থেকে এটাও এক হাজার ভিউজ এসছে, এই ভিডিওটাতে ক্লিক করি, কেন সব ভিডিও সব রকম ডলার ইউটিউব দেয় না, সেই কারণে আমি আপনাদেরকে দেখাবো। এটাতে দেখুন, ঠিক আছে, সব গ্রিন সিগন্যাল আছে। এখান থেকে আমি ক্লিক করব, ক্লিক করার পরে ঠিক আছে এখান থেকে এখান থেকে যে রেভিনিউটা, ঠিক আছে, এখান থেকে আমি এখান থেকে এক হাজার ভিউজি, তো সরি আমার অনুযায়ী চলে গেছে, এখান থেকে এক হাজার ভিউজি কত ডলার দিয়েছে দেখুন, এই দেখুন এখান থেকে চব্বিশ সেন্ট দিয়েছে, মানে এর মধ্যে অনেক পার্থক্য আছে, ঠিক আছে, অনেক পার্থক্য আছে। যদি বলেন যে কিসের পার্থক্য, এবার আমি কিভাবে বুঝবো কিসের পার্থক্য? দেখুন অনেক পার্থক্য আছে ফ্রেন্ডস। যদি বলেন কেন একটাইতে পাঁচশো ভিউজ যদি বারো ডলার দেখায়, আরেকটা এক হাজার ভিউজ যদি আঠেরো ডলার দেখায়, তাহলে এতেও আঠেরো ডলার দেখাবে, কিন্তু ভিডিওর ওপরে নির্ভর হয়, ভিডিওর ওপরে পার্থক্য হয় ফ্রেন্ডস, ঠিক আছে। সেই কারণে এতে এতে কিন্তু চব্বিশ সেন্ট দিয়েছে, এক ডলারও পর্যন্ত আমার দিল না ইউটিউব, এক ডলারও আমি কিন্তু পাইনি এর থেকে।
আমি এখান থেকে আরেকটা সিস্টেম দেখে দেবো, ঠিক আছে। দেখুন মোস্ট ভিউতে আমি ক্লিক করলাম, মোস্ট ভিউতে ক্লিক করার পরে, ঠিক আছে, আমার যে ভিডিওটাতে এক লাখ ষোলো হাজার ভিউজ এসছে। দেখুন এটা, ঠিক আছে, চার মিনিটের ভিডিও এক লাখ ষোলো হাজার ভিউজ এসছে। তো এই এক লাখ ষোলো হাজার ভিউজই কত টাকা দিয়েছে এবার আপনাদেরকে প্রমাণ হয়ে যাবে। এই এক লাখ ষোলো হাজার ভিউজ আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে, ঠিক আছে, এখান থেকে ফের আবার ভিউ ডিউরেশন আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমার ভিউজগুলো বেশি বেশি করতে এসছে। দেখুন ইউটিউব সাজেস্টে এসছে, ঠিক আছে, সাজেস্টে ভিডিও থেকে এসছে, ব্রাউজার ফিচার থেকে এসে, ঠিক আছে, আদার ইউটিউব ফিচার থেকে এসে, চ্যানেল পেজ থেকে এসছে। কিন্তু ইউটিউব রেকমেন্ড করেছিল বেশি পরিমাণ, সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি রিচ সেকশানে ক্লিক করে দিলাম। রিচ সেকশানে ক্লিক করার পরে এখান থেকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দেবো। দেখুন এখান থেকে আমার ইউটিউব তুলে ধরেছে শুধু কত মানুষের লোকের কাছে, দেখুন ন লাখ একশো, ঠিক আছে, ছয় লোকের কাছে তুলে ধরেছে। ন লাখ একশো ছশো মানে ন লাখ, ঠিক আছে, এক হাজার ছশো লোকের কাছে কিন্তু তুলে ধরেছে। দেখুন ন লাখ এক হাজার ছশো লোকের কাছে তুলে ধরা মুখের কথা নয় ফ্রেন্ডস, মানে ওয়ান মিলিয়নের কাছে। আর যদি এক লাখ লোকের কাছে তুলে ধরতো তাহলে আমার কিন্তু ওয়ান মিলিয়ন ইমপ্রেশন চলে আসতো। এই যে মানে ন লাখ, এই ন লাখের মধ্যে আমি ভিউজ পেয়েছি কত? এখানে কমসে কম আমার তিন চার লাখ ভিউজ পাওয়ার কথা, এখানে আমি ভিউজ পেয়েছি কত ফ্রেন্ডস? এক লাখ মাত্র আমার হাতে ভিউজ এসেছে। তাহলে আমার ভিডিও কিন্তু তত খাস হয়নি, ঠিক আছে, মাত্র এক লাখ ভিউজ এসছে। এখান থেকে কিন্তু ভালো পরিমাণ কিন্তু ইউটিউব কিন্তু আমাকে চালিয়েছে ভিডিওটা। এখান থেকে দেখুন আমার কোন কোন জায়গাতে বেশি ভিউজ এসছে। দেখুন হোয়াটসঅ্যাপ থেকে ভিউজ এসছে, হোয়াটসঅ্যাপ ডট কম থেকে ভিউজ এসছে, গুগল সাজেস্ট থেকে পর্যন্ত আমার ভিউজ এসছে শুধু ওই ভিডিওই থেকে। বাকি দেখুন এতগুলো লোকের ভিডিওর পিছনে পিছনে কিন্তু আমার ভিডিও কিন্তু ইউটিউব চালিয়েছে, মানে সাজেস্ট করিয়েছে, ঠিক আছে। তারপর দেখুন এখান থেকে এইসব কিওয়ার্ড এগুলো বাদ দিচ্ছি আমি, ঠিক আছে। দেখুন এত লোকের কাছে, এর থেকে আমার ওয়াচ টাইম বা প্লাস আমার সাবস্ক্রাইবার কতটা এসছে আমি দেখে দিচ্ছি। দেখুন দেখুন ওয়াচ টাইম, ঠিক আছে, দু হাজার ছশো ঘন্টা শুধু ওয়াচ টাইম দিয়েছে আমার ইউটিউব এই ভিডিও থেকে। দেখুন এক হাজার সাতশো কিন্তু শুধু সাবস্ক্রাইবার ঢুকেছে এই ভিডিও থেকে, ঠিক আছে, মানে আর তিনশো সাবস্ক্রাইবার হলে দুটো চ্যানেল মনিটাইজেশন হতো, এই কি আর। এখান থেকে দেখুন এবার আমার টাকার সংখ্যা কত, মানে এই যে এক লাখ ভিউজ, এই এক লাখ ভিউজই কত টাকা দিতে পারে ইউটিউব। ফের আমার ভিডিও লেন্সও ছোট, ঠিক আছে, মানে আমার ভিডিওটা কিন্তু চার মিনিটই। তো দেখুন এখানটা আমি দেখে দিচ্ছি, এই দেখুন দেখুন আঠাশ ডলার একত্রিশ সেন্ট পেয়েছি, মানে আঠাশ ডলার শুধু আমি এই ভিডিওতে পেয়েছি, মানে তিরিশ ডলারের কাছাকাছি এই ভিডিওতে কিন্তু আমি অর্জন করতে পেরেছি ফ্রেন্ডস, ঠিক আছে। এই ভিডিওতে আমার আঠাশ ডলার এসছে, এটাইতে আমি ছেড়ে দিচ্ছি। যেটা যেটা একুশ হাজার ভিউজ এসছে, এই একুশ হাজার ভিউজই কত টাকা দিয়েছে তাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখান থেকে সরাসরি, ঠিক আছে। দেখুন দেখুন একুশ হাজার ভিউজই নয় ডলার উনত্রিশ সেন্ট দিয়েছে, মানে ন ডলার শুধু আমি এর থেকে পেয়েছি, ঠিক আছে, এর থেকে কিন্তু আমি ন ডলার পেয়েছি। এখান থেকে আমি রিচ সেকশানে ক্লিক করলে আমার ইমপ্রেশন কত, দেখুন এক লাখ এগারো হাজার দুশো লোকের কাছে কিন্তু এই ভিডিওটা আমার তুলে ধরেছে, ঠিক আছে। এখান থেকে এখান থেকে আমার একশো পঞ্চান্নটা সাবস্ক্রাইবার এসছে। এখান থেকে দেখুন দেখুন ছয়শো দশ কিন্তু ওয়াচ টাইম এসছে, দেখুন একুশ হাজার ভিউজ। এখান থেকে আমার এখন ভিউজের সংখ্যা এই, ঠিক আছে। ব্রাউজার ইউটিউব সাজেস্ট থেকে আসছে, ব্রাউজার ফিচার থেকে আসছে, ইন্টারনাল থেকে আসছে, আদার ইউটিউব ফিচার থেকে আসছে, সাজেস্ট ভিডিও থেকে আসছে। তো হয়তো আপনাদের কাছে পুরো ব্যাপারটা আমি ক্লিয়ার করতে পেরেছি। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটা লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থেকে যাবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন যেন আপলোড করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।